আজকে আমরা তৈরি করব niramish ghugni।
ঘুগনি তৈরি করবো বলে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা সোমবার দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোটা দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এবার বেটে রাখা জিরে লঙ্কাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি,
সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কেটে রাখা নারকোলগুলো দিয়ে দেবো।
মটরটা দিয়ে দেবো।
ভালো করে মটরটা মশলার সাথে মিশিয়ে নেব।
সেদ্ধ করা মটরের জলটা দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ ঘুগনি।